এসো সবাই কুরআন হাদিসের মাহফিলে যাই, এসো সবাই বয়ান শুনিতে মাহফিলে যাই।
এসো সবাই কুরআন হাদিসের মাহফিলে যাই, এসো সবাই বয়ান শুনিতে মাহফিলে যাই।
কুরআন হাদিসের আলোচনা শুনে, কুরআন হাদিসের বয়ান শুনে সুন্দর সঠিক জীবন সাজাই।
কুরআন হাদিসের আলোচনা শুনে, কুরআন হাদিসের বয়ান শুনে সুন্দর সঠিক জীবন সাজাই।
এসো সবাই বয়ান শুনিতে মাহফিলে যাই, এসো সবাই কুরআন হাদিসের মাহফিলে যাই।
এসো সবাই বয়ান শুনিতে মাহফিলে যাই, এসো সবাই কুরআন হাদিসের মাহফিলে যাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল শুক্রবার 20শে সেপ্টেম্বর শুক্রবার বাদ আসর হতে রাত 10 ঘটিকা পর্যন্ত মাসিক ইসলাহি মজলিসের বছর পূর্তি উপলক্ষে প্রথম বার্ষিক ইসলাহি সম্মেলনের আয়োজন করা হয়েছে।
ইসলাম প্রিয় তাওহীদি জনতা, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামীকাল শুক্রবার 20শে সেপ্টেম্বর শুক্রবার বাদ আসর হতে রাত 10 ঘটিকা পর্যন্ত মাসিক ইসলাহী মজলিসের বছর পূর্তি উপলক্ষে প্রথম বার্ষিক ইসলাহী সম্মেলনের আয়োজন করা হয়েছে।
স্থান আন্নুর জামে মসজিদ, পালপাড়া, বানিয়ারচালা, গাজীপুর।
স্থান আন্নুর জামে মসজিদ, পালপাড়া, বানিয়ারচালা, গাজীপুর।
উক্ত ইসলাহি সম্মেলনে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা মুফতি হামিদ জহিরি দামাত বারকাতুহুম, খতিব জমিদার বাড়ি শাহী জামে মসজিদ, মিরপুর, ঢাকা।
ইসলাহী সম্মেলনে প্রধান মেহমান হিসেবে তাশরীফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা মুফতি হামিদ জহিরি দামাত বারাকাতুহুম, খতিব জমিদার বাড়ি শাহী জামে মসজিদ, মিরপুর, ঢাকা।
বিশেষ মেহমান হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন পীরে কামেল আল্লামা মাহবুবুল্লাহ কাসেমি দামাত বারকাতুহুম, মুতাওয়াল্লি ও শাইখুল হাদিস খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া মুমিন শাহী।
বিশেষ মেহমান হিসেবে তাশরীফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন পীরে কামেল আল্লামা মাহবুবুল্লাহ কাসেমি দামাত বারাকাতুহুম, মুতাওয়াল্লি ও শাইখুল হাদিস খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া মুমিন শাহী।
এছাড়াও দেশ বরেণ্য উলামায়ে কেরাম তাশরিফ আনবেন।
এছাড়াও দেশ বরেণ্য উলামায়ে কেরাম তাশরীফ আনবেন।
উক্ত ইসলাহি সম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
ইসলাহী সম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে জাহানের অশেষ নেকি হাসিল করুন।